প্রেগনেন্সির সময় ইউরিনারি ইনফেকশন খুব আনকমন নয়, কিন্তু তার থেকে বেশ কিছু কমপ্লিকেশন হতে পারে। খুব মাইল্ড অবস্থায় হয়তো পেশেন্ট কিছু টের পান না, বা সামান্য একটু জ্বালা ইউরিনের সময় সিমটমস পান, হয়তো অতটা পাত্তা দেন না, বেশি জল খেলে সেটা ঠিক হয়ে যায়। কিন্তু পরবর্তী সময় যদি সেটাকে না ট্রিট করা হয় প্রেগনেন্সি চলাকালীন, তাহলে একটা সময় গিয়ে যদি সেটা বাড়াবাড়ি হয় তাহলে কিন্তু প্রিম্যাচিওর লেবার পেন বা প্রিটার্ম লেবার, তার মানে অসময় ডেলিভারি, এক্সপেক্টেড ডেটের অনেক আগে তার লেবার পেন উঠে বাচ্চা ডেলিভারি হয়ে যেতে পারে, তাহলে বাচ্চা প্রিম্যাচুরিটি প্রবলেম ফেস করবে। এছাড়া যদি খুব বাড়াবাড়ি ইনফেকশন হয় তাহলে তার জ্বর আসতে পারে, তার প্রচণ্ড ইউরিনে জ্বালা, ঘন ঘন ইউরিন যাওয়া, অনেক সময় ইউরিন আটকে রিটেনশন অফ ইউরিন হতে পারে খুব এক্সট্রিম সিভিয়ার হলে। এছাড়া দেখা গেছে যে ভ্যাজাইনাল ইনফেকশন বা ইউরিনারি ইনফেকশন থেকে অনেক সময় অসময় মেমব্রেন রাপচার হয়ে যেতে পারে, তার মানে বাচ্চাটা যে জলের থলের মধ্যে থাকে সেটা ফেটে গিয়ে জল বেরোনো শুরু হতে পারে। সেক্ষেত্রেও অনেক ক্ষেত্রে প্রেগনেন্সি কন্টিনিউ করা সম্ভব হয় না। অর্থাৎ ইউরিন ইনফেকশন যদি আর্লি অবস্থায় ধরা যায় তাহলে কিন্তু এই বাড়াবাড়ি স্টেজ অবধি আর যায় না। আমার মনে হয় রুটিনলি যখন প্রেগনেন্সির সময় আমরা টেস্ট শুরু করি, বিভিন্ন রকম টেস্ট মায়ের হেলথ দেখার জন্য, বাচ্চার হেলথ দেখার জন্য, তখন তার সাথে একটা ইউরিন রুটিন কালচারে আমরা বুঝতে পারবো যে একটা মাইল্ড ইউরিন ইনফেকশন আছে কিনা। যদি থাকে তাহলে সেটা সুটেবলি আমরা ট্রিটমেন্ট করার কথা ভাববো এবং পরে পিরিয়ডিক্যালি অবশ্যই আমরা ইউরিন টেস্ট করে দেখব যে ইনফেকশনটা পুরোপুরি নিরাময় হয়েছে অথবা রেকারেন্ট হচ্ছে কিনা, এই ব্যাপারগুলো। অর্থাৎ ইউরিনারি ইনফেকশন যে প্রবলেম করতে পারে এই ব্যাপারটা পেশেন্টরা অবগত থাকুক। এছাড়া দেখা গেছে যাদের ডায়াবেটিস পেশেন্ট, হয় আগে থেকে ডায়াবেটিস ছিল সে প্রেগনেন্ট হয়েছে, অথবা আগে ডায়াবেটিস ছিল না, প্রেগনেন্সির সময় তার ডায়াবেটিস ডেভেলপ করেছে, যাকে আমরা বলি জেস্টেশন ডায়াবেটিস, তাদের ইউরিন ইনফেকশন হওয়ার প্রবণতা বেশি থাকে। অর্থাৎ তাদের একটা পিরিয়ডিক গ্যাপে গ্যাপে প্রেগনেন্সি চলাকালীন অবশ্যই ইউরিন রুটিন কালচার করে দেখা যে কোনো মাইল্ড ইউরিনারি ইনফেকশন আসছে কিনা, এবং তাদেরকে ফ্লুইড ইনটেকটা বেশি রাখা হয়। তার কারণ হচ্ছে যাতে প্রিভেন্টিভ স্টেপ হিসেবে ইউরিন ইনফেকশন যাতে চট করে না আসে। অর্থাৎ এই ব্যাপারটা পেশেন্টদের অ্যাওয়্যার হলে তারা ডাক্তারদের সঙ্গে ডিসকাস করতে পারবেন যদি সামান্যতম সিমটম থাকে, এবং চেক আপে যদি সিমটম নাও থাকে সেটাও ধরা পড়ে যাবে।